রাত জেগে দিনে ঘুমাচ্ছেন? আপনার জন্য যে সর্বনাশ অপেক্ষা করছে। রাতে ঘুম নেই, অথচ দিনের বেলায় ঘুমে ঢুলছেন, ভাবছেন এটি মামুলি সমস্যা। রাতে পর্যাপ্ত ঘুম না হওয়ায় দিনের বেলায় ঘুমিয়ে পড়ছেন। এতটা ছাড় কিন্তু দেবেন না। সময় থাকতে সাবধান হন। অজান্তেই ডায়াবেটিক্সের কবলে পড়ছেন না তো? কারণ দিনের বেলায় ঘন্টার পর ঘন্টা ঘুম বাড়াচ্ছে টাইপ 2 ডায়াবেটিক্সের আশঙ্কা। টোকিও বিশ্ববিদ্যালয়ের একদল জাপানি গবেষকের সমীক্ষায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। তোমোহিদ ইয়ামাদার নেতৃত্বে একদল জাপানি বিজ্ঞানী এই গবেষণা করেন। দিনের বেলায় ঘুমের সঙ্গে কী সম্পর্ক ডায়াবেটিক্সের? গবেষকরা জানিয়েছেন, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপোনিয়া বা ওএসএ এমন একটি রোগ যার কারণে রাতে ঘুমের ব্যাঘাত ঘটে। আক্রান্ত ব্যক্তি রাতে ঘুমাতে পারে না। পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে দিনের বেলায় ঝিমুতে থাকেন রোগী। ওএসএ বাড়ায় ইস্কিমিয়া হার্ট ডিজিজ বা হৃৎপিণ্ডের ধমনীতে ব্লকেজের আশঙ্কা। এছাড়াও স্ট্রোক বা বিভিন্ন কার্ডিওভাসকুলার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়ে। মরণ রোগ তিলে তিলে ঠেলে দেয় মৃত্যুর দিকে। সেই সঙ্গে দিনের বেলায় ঘুমের পুরো চক্র সম্পূর্ণ নাও হতে পারে। রোগটি পরিচিত স্লিপ ইনারসিয়া নামে। এই রোগে আক্রান্ত ব্যক্তির ঘুমে আচ্ছন্ন ভাব, অস্থিরতা বৃদ্ধি পায়। তবে হতাশ হবেন না, ভরসার কথাও শুনিয়েছেন টোকিওর গবেষকরা। তারা জানিয়েছেন, দিনের বেলায় আধ ঘন্টার ছোট ঘুম বাড়ায় শরীরের চনচনে ভাব, তাই ক্ষতিকারক নয় ছোট্ট ঘুম। কিন্তু কোনোভাবে যদি মিনিট 30-এর বেশি ঘুমন কেউ, তবে তা কপালে চিন্তার ভাঁজ ফেলার পক্ষে যথেষ্ট। দিনের বেলা ঘন্টার পর ঘন্টা ঘুমের জন্য ডায়াবেটিসের আশঙ্কা বৃদ্ধি পায় অন্তত 56%। ঘণ্টাখানেকের কাছাকাছি ঘুমলে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা অন্তত 46%। 2.5 লাখের বেশি মানুষের উপর 683টি সমীক্ষা চালানো হয়। সুইডেন, স্পেন, ফিনল্যান্ড, আমেরিকা, চীন এবং জার্মানিতে চালানো হয় এসব সমীক্ষাগুলো।